BreakingNews. Osman হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ, ইনকিলাব মঞ্চের নেতৃত্বে হাজারো মানুষের বিক্ষোভ। রাজধানী ঢাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবিতে আজ শুক্রবার জুমার নামাজের পর শাহবাগ মোড় সম্পূর্ণ অবরোধ করে রেখেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সাধারণ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিশাল মিছিল নিয়ে শাহবাগে পৌঁছে অবস্থান নেন বিক্ষোভকারীরা। ফলে শাহবাগ মোড় সহ আশপাশের সকল সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। বিক্ষোভকারীরা একযোগে স্লোগান দিচ্ছেন, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, খুনিদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেছেন, ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না, প্রয়োজনে এখানেই রাত কাটাব। প্রসঙ্গত, গত ১২ই ডিসেম্বর নির্বাচনী প্রচারণার সময় বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ১৮ই ডিসেম্বর তিনি শহীদ হন। এ ঘটনায় মূল আসামিরা এখনও ধরা পড়েনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে শাহবাগে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরও খবরের জন্য আমাদের সাথে থাকুন।